সামনে আলোচনা করব প্রাচীন ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক, প্রাচীন বঙ্গভূমি ও গৌড়রাজ শশাঙ্ক। প্রথমে আমরা দেখে নেব প্রাচীন বঙ্গভূমি সম্পর্কে এবং শেষের ভাগে আমরা দেখব গৌড়রাজ শশাঙ্ক সম্পর্কে। প্রাচীন বঙ্গভূমি বলতে আমরা কোন জায়গাটাকে বুঝি একটু ম্যাপে দেখব এবং তার সাথে সাথে আমরা এর এক্সপ্লেনেশনও দেখব। যদি দেখা যায় প্রাচীন বঙ্গভূমি, তাহলে আমরা উত্তরের হিমালয় পর্বত থেকে দক্ষিণে বঙ্গোপসাগর অবধি এলাকাকে বুঝি। এছাড়াও পূর্বে গারো ও লাসাই পর্বত এবং পশ্চিমের রাজমহল পর্বত। দেখো ওপরের এই যে পুরো ম্যাপটা দেওয়া আছে আমার এই স্লাইডে, এই পুরো ম্যাপটাকে আমরা সেই সময়কার প্রাচীনকালের বাংলাদেশ বা বঙ্গভূমি বুঝে থাকি। প্রাচীনকালে সমগ্র বঙ্গদেশের সুনির্দিষ্ট কোনো বিশেষ নাম ছিল না। তাহলে কি নাম ছিল? তখন বঙ্গদেশের বিভিন্ন অংশ বিভিন্ন নামে সুপরিচিত ছিল, যেমন সূক্ষ্ম বা রাঢ়। এখন আমরা এই সূক্ষ্ম বা রাঢ় অঞ্চলটা কোন অঞ্চলটা হিসেবে দেখি? ভাগীরথী নদীর পশ্চিম অংশ, যেটা বর্তমানে কিছুটা মুর্শিদাবাদ জেলা, বর্ধমান এবং বীরভূম অঞ্চল ধরা হয়। এছাড়াও আমরা দেখি বঙ্গ। ম্যাপে দেখো এই যে ধূসর বর্ণের যে অংশটি সেটি হচ্ছে বঙ্গ। বঙ্গ বলতে সাধারণত পশ্চিম ভাগীরথী ও পূর্বে পদ্মা, নিম্নে ব্রহ্মপুত্র ও মেঘনার মধ্যবর্তী অঞ্চল, অর্থাৎ বর্তমানে প্রেসিডেন্সি বিভাগ ও ঢাকা বিভাগ নিয়ে গঠিত। পুন্ড্র অঞ্চল, দেখো ওপরের যে তোমার পুন্ড্র বলতে ওই যে গোলাপি অংশটি, সেই অংশটিকে বলা হচ্ছে ম্যাপে পুন্ড্র অঞ্চল। এই পুন্ড্র অঞ্চল কোনটা? পুন্ড্রকে আবার পুন্ড্র বর্ধন বলা হয়। বর্তমানে রাজশাহী এবং কোচবিহার। তাহলে রাজশাহী বলতে এখন যেটা বর্তমানে বাংলাদেশ এবং কোচবিহার মানে আমাদের পশ্চিমবঙ্গ অংশটি নিয়েছিল পুন্ড্র অঞ্চল। সমতট অঞ্চল যেটি মেঘনার পূর্ব দিক, ম্যাপে দেখা যাক, নিচের গোলাপি অংশটি হচ্ছে দেখো সমতট অঞ্চল। যখনই পড়া হবে এই জিনিসগুলো, ম্যাপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ম্যাপ দেখে দেখে পড়লে তবে কিন্তু মনে থাকে। তাহলে সমতট অঞ্চল হচ্ছে বর্তমানে চট্টগ্রাম বিভাগ, দক্ষিণ বাংলা এবং ত্রিপুরার কিছুটা অংশ।
এছাড়া তাম্রলিপ্ত এবং হরিকেল, হরিকেল দেখো যে হলুদ অংশটা আছে ওপরে এবং নিচে দুটোই, এই দুটো পার্ট হচ্ছে হরিকেলের পার্ট, ঠিক আছে? তাহলে এই ছিল আমাদের সেই সময়কার প্রাচীন বঙ্গদেশ, যার নির্দিষ্ট কোনো নাম কিন্তু সেই সময় ছিল না। এরপর আমরা দেখব গৌড়রাজ শশাঙ্ক সম্পর্কে, যার জন্ম 606 এবং 637 অবধি তিনি রাজত্ব করে গেছেন, মানে 606 থেকে 637। বাংলার প্রথম সার্বভৌম নরপতি হিসেবে আমরা বুঝি। তিনি এমন একটা শাসক ছিলেন যার ভয় বলতে কোনো কিছু ছিল না এবং তিনি একদম দৃঢ়ভাবে বাংলার বুকে তিনি গৌড়তে তিনি রাজত্ব করে গেছেন। তিনি কি শুধু শশাঙ্ক নামেই পরিচিত ছিলেন না, নরেন্দ্রগুপ্ত, নরেন্দ্রদীপ্ত এবং তাকে গৌড়দীপও বলা হয়। বাণভট্টের হর্ষচরিত এবং বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্প থেকে আমরা শশাঙ্ক সম্পর্কে জেনে থাকি। এছাড়াও রহতেশগড় লেখ থেকে আমরা জানতে পারি যে শশাঙ্ক প্রথম থেকেই রাজা ছিলেন না, তিনি ছিলেন কি প্রথম জীবনে সামন্ত। তিনি ছিলেন মহাদেব গুপ্তের অধীনস্থ একজন সামন্ত। এই মহাসেন গুপ্ত কে ছিলেন? মহাসেন গুপ্ত ছিলেন একজন গুপ্ত রাজা। এছাড়াও শশাঙ্কের রাজধানী ছিল মুর্শিদাবাদ জেলার কর্ণসুবর্ণ। এখন সেখানে একটা ধ্বংস প্রায় শুধু সমভূমি আছে, আর কিছু নেই, এবং রাজবাড়ি ডাঙ্গা নামে বর্তমানে অবস্থিত। কর্ণসুবর্ণ নগরে রত্নমৃত্তিকা বৌদ্ধবিহারটি আবিষ্কৃত হয়েছিল। Very very important. শশাঙ্কের শাসনকালে গড়ে ওঠা শাসন ব্যবস্থা গৌড়তন্ত্র নামেও পরিচিত। এরপরে আমরা দেখব শশাঙ্কের দুটো মুদ্রা সেই সময়। শশাঙ্কের একদিকে দেখো এখানে ষাঁড় আছে এবং এই একদিকে হচ্ছে দেবী লক্ষ্মীর ছবি। শশাঙ্কের মুদ্রায় লক্ষ্মীর প্রতিকৃতি এবং মহেশ্বর বা শিবের মূর্তি খোদিত ছিল। হিউয়েন সাংয়ের মতে শশাঙ্ক বোধগয়ার বোধিবৃক্ষ ছেদন করেছিলেন। যেই বোধগয়ায় গৌতম বুদ্ধ গিয়ে তিনি বোধি লাভ করেছিলেন, সে বোধিবৃক্ষটাকে কে নাকি ছেদ করে দিয়েছিলেন, কেটে দিয়েছিলেন? এই গৌড়রাজ শশাঙ্ক। সম্ভবত 637 কিংবা 638 খ্রিস্টাব্দে শশাঙ্কের মৃত্যু হয় এবং এর সঙ্গে সঙ্গে শশাঙ্কের যে রাজত্ব এতদিনের, সে রাজত্বের অবসান ঘটে।
এরপরে শশাঙ্কের রাজত্বের অবসান পরেই আর গৌড়তে তার পূর্বপুরুষ হিসাবে কিন্তু কেউ রাজত্ব করেনি এবং যারাই ছিল ভীষণ দুর্বল প্রকৃতির শাসক ছিল। তো সেই পরিস্থিতিতে একটা ফাঁকা বা শূন্য জায়গা সৃষ্টি হচ্ছে। শশাঙ্কের মৃত্যুর পর পরবর্তীকালে বঙ্গদেশের শান্তি শৃঙ্খলা সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়, রাজনৈতিক ঐক্য বিনষ্ট হয় এবং আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটে। এ অবস্থায় বৈদেশিক আক্রমণ দেখা যায় এবং বাঙালির জীবনযাপন একদম অতিষ্ঠ হয়ে গেছিল, শোচনীয় হয়ে যায়। ঠিক যেমন বড় মাছ জলে, কোনো পুকুরে বা বড় জলাশয়ে যখন বড় মাছগুলো ছোট ছোট মাছগুলোকে খেয়ে নেয়, ঠিক সেরকমভাবেই বিশাল শক্তিগুলো দুর্বল শক্তিকে সেই সময় গিলে খেয়ে নিচ্ছে। এই পরিস্থিতিটাকে আমরা কি বলছি? ম্যাৎসনায়ের যুগ বলছি। শতবর্ষব্যাপী বাংলার এই অরাজক পরিস্থিতিকেই আমরা বলে থাকি ম্যাৎসনায়ের যুগ। এই যুগের অবসান ঘটিয়ে বাংলায় শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনেন পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। গোপাল পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন এবং গোপালকে নির্বাচনের দ্বারা তাকে রাজা বানানো হয়। গোপাল কিন্তু কোনো উত্তরাধিকারী সূত্রে তিনি সিংহাসনে বসেননি। সে গল্প আমরা পরের কোনো ভিডিওতে শুনব। ম্যাৎসনাই শব্দটি ধর্মপালের খালিমপুর যে তাম্রশাসন আছে লেখো, সেই তাম্রশাসন থেকে আমরা পেয়ে থাকি। এই যুগে তাম্রলিপ্ত বন্দর, আমরা আগেই দেখলাম যে বঙ্গের সেই সময় অনেকগুলো পার্ট ছিল, তার মধ্যে একটা ছিল তাম্রলিপ্ত। তো তাম্রলিপ্ত বন্দর সেই সময় ধ্বংস হয়ে যায় এই ম্যাৎসনাইয়ের যুগে।